কি হয়েছে স্বামী?
বেগম, তাহলে তুমি কি কাশেমকে জামাতা বলে স্বীকার করে নেবে?
জাহাপনা, শুধু আমি কেন, দুদিন পর আপনাকেও স্বীকার করতে হবে,
কি করতে হবে?
স্বীকার করতে হবে।
শোনো বেগম, কি বললে তুমি? তাই যদি হয় তাহলে বিয়ের পূর্বেই তোমাকে আমি হত্যা করে জঙ্গলে
এ আপনি কি করলেন স্বামী, আপনি কি করলেন? আমাকে সত্যি সত্যি হত্যা করলেন। তবে একটি কথা বলে যাচ্ছি, মৃত্যুর আগে যাই করুন না কেন, আমার মা মালাকে আপনি কাসেমের হাতে তুলে দেবেন, কাসেমের হাতে তুলে দেবেন।
এ আমি কি করলাম? ভুলের বশবর্তী হয়ে বেগমকে হত্যা করে ফেললাম। বেগম, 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 দূর থেকে আশীর্বাদ করছি, তুমি যেন বেহেশতবাসী হও, বেহেশতবাসী হও। কোথায় বাঘের বাচ্চা কাশেম, কোথায়? আমি তাকে দেখতে চাই।
জনাব, আমি কি জানতে পারি জনাব, আমাকে কেন বন্দি করে আনা হয়েছে জনাব?
তুই আমার চাকরের ছেলে হয়ে আমারই মালার দিকে হাত বাড়িয়েছিস, আমার মালার সঙ্গে তুই প্রেম করেছিস।
জনাব,
আমি চাবুক মেরে তোর পিঠের চামড়া তুলে নেব।
জনাব, আমি বালাকে ভালোবাসার কথা প্রথম বলিনি, আপনার মেয়ে বালাই আমাকে ভালোবাসার কথা বলেছে। অপরাধ যদি হয়ে থাকে তাহলে আপনার মেয়ে মালাও করেছে জনাব। আমাকে আপনি ছেড়ে দিন জনাব, আমাকে ক্ষমা করে দিন
না, তোর কোনো ক্ষমা নেই গোলামের বাচ্চা গোলাম, তোর কোনো ক্ষমা নেই।
জনাব, আমাকে আপনি ছেড়ে দিন, আমাকে ক্ষমা করে দিন।
সরে যা গোলাম খা, গোলাম খা, আমি আর পারছি না।
জনাব, আমাকে ছেড়ে দিন জনাব।
এই নাও চাবুক। চাবুক মারতে মারতে তার পিঠের চামড়া তুলে নেবে।
না,
বল, মালার সাথে আর ভালোবাসা করবে কিনা?
আমাকে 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 ছেড়ে দিন জনাব,
রেখে দাও গোলাম খা, রেখে দাও,
আমাকে ক্ষমা
তার শাস্তি এখনো শেষ হয়নি।
জনাব।
চলে যা বাবির বাচ্চা। গোলাম খা, যে চোখে দিয়ে আমার মালার দিকে তাকিয়েছে, তুমি এই মুহূর্তে তুমি তার দুটি চোখ উপড়ে নিয়ে এসো।
না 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 বাবা বাবা বাবা, ওই শয়তান, ওই শয়তান গোলামকে আমার চোখ তুলে নিয়েছে বাবা।
বাবা, ওরে ওরে বেঈমান বাদশা, তুই কেমন করে আমার কাসেমের চোখ দুটি উপড়ে ফেলেছিস? তোকে
স্বামী,
বাবা বাবা,
স্বামী, স্বামী, তোমার কি হয়েছে স্বামী?
ওই শয়তানকে আমার, ওই শয়তান গোলামকে আমার চোখ তুলে নিয়েছে।
গোলামের গোলাম খা, তুই আমার স্বামীর চোখ তুলে নিয়েছিস।
তোর গোলাম খা ওই কাসেমের চোখ দুটি উপড়ে ফেলেছে।
গোলাম খা, দাঁড়িয়ে দেখছ কি?
জনাব,
বন্দি করো বেঈমান মালিককে।
আমি করছি জনাব।
তোমার গোলাম খা, বন্দি করো গোলাম খাকে। আরে নিষ্ঠুর বাদশা,
আমি পারছি না
মালিক সর্দার, তুমি ভেবেছ গোলাম খাকে পরাজিত করেছ বলে তুই বাদশাকে রেখে তুমি এখান থেকে পালিয়ে যেতে পারবে না? কিছুতেই যেতে পারবে না।
বন্দি করো তোমার পিতাকে।
বাবা, আমি পারছি না, আমি এ ব্যথা সহ্য করতে পারছি না বাবা। আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো বাবা। আহ মা গো,
তোরা যেমনি করে আমার কাশেমের চোখ দুটি উপড়েছিস, আমি ঠিকই তেমনি ভাবে তোদের চোখ চোখ উপড়ে দেব।
না না বাবা, না বাবা, তুমি তাদেরকে ক্ষমা করে দাও বাবা।
স্বামী,
চোখ হারানোর ব্যথা আমি জানি বাবা।
ওরে বেঈমান বাদশা, দেখ তোরা যাকে চোখ অন্ধ করেছিস ওরা আমার সন্তান, আমার সন্তান হয়ে আমার কাছে অনুরোধ করছে তোদেরকে মুক্ত করে দিতে।
বাবা
মালা, রাশেদা, তোমরা ওদের হাতের বন্ধন খুলে দাও।
বাবা, আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো, আমি এই যন্ত্রণা সইতে পারছি না।
চলে আয় কাসেম, চলে আয়।
বাবা দাঁড়ান, আমাকে আপনাদের সঙ্গে নিয়ে যান। আমি আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না। আমাকে
আমি তোকে যেতে দেব না।
চুপ করুন, আপনার ওই মুখে আর একটিবারও আমি শুনতে চাই না। আমাকে মালা বলে ডাকার সাহস আপনি হারিয়ে ফেলেছেন। আপনাকে বাপ বলে ডাকা আমার ঘৃণা হচ্ছে। আপনি যদি আমার পিতৃ হতেন তাহলে আপনি আপনার মেয়ের জামাইকে কখনো চোখ তুলে নিতে পারতেন না। তাই তো আপনাকে আমার বাবা বলে ঘৃণা হচ্ছে। হচ্ছে কি জানেন? আপনার মতো বাবাকে আমি ঘৃণা করি।
হুঁশিয়ার বাদশা,
হুঁশিয়ার বেঈমান
তুই মনে রাখিস, আমাকে এমন কোনো কারাগার নেই আমাকে বন্দী করতে পারে, এমন কোন বীর পুরুষ নেই এই মালিক সর্দারকে আটকে রাখতে। বিদায় বাদশা, বিদায়, বিদায় গোলামের বাচ্চা, বিদায়।
গোলাম খা, যেমন করে হোক যেইভাবে হোক মালাকে তুমি তার হাত থেকে ছিনিয়ে নিয়ে আসবে।
জনাব, জনাব, আমি জানি আপনাকে ক্লান্ত। চলুন জনাব, আপনি বিশ্রামের প্রয়োজন।
তাই চলো গোলাম খা, তাই চলো।
আমার কাছে সেই সোমবার সকালবেলাতে
আমার কাশেমকে ফিরে আনতে, এখন পর্যন্ত ফিরে এলো না। কাশেমের জন্য আমার মনটা যে একেবারে ব্যাকুল হয়ে উঠছে। ওগো খোদা, আমার কাশেমকে ফিরে দাও খোদা, আমার কাশেমকে ফিরিয়ে দাও। আর কত শোলাইতাম, আর কত শোলাবো, আমার কাশেমের জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। ওই তো আছে মালিক সর্দার। স্বামী
আমি পারলাম না, আমি পারলাম না তোমার কাসেমের রক্ষা করতে।
স্বামী স্বামী স্বামী, আমার কাশেম কোথায় স্বামী?
ওই ওই যে দেখো, তোমার কাশেম অন্ধ হয়ে গেছে,
মা গো, তুমি কোথায় মা?
অন্ধ হয়ে
মা গো, মা, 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 মা গো,
পারলে না, পারলে না আমার কাশেমের।
আমি আর পারলাম না রে।
ওই শয়তান গোলাম আমার দুটি চোখ তুলে নিয়েছে মা।
কাশেম,
মা গো, মা,
কাশেম, ওগো তুমি পারলে না, তুমি পারলে না আমার ছেলে কাশেমকে।
যাবার পূর্বে সেই গোলাম খাঁ তোমার চোখ উপড়ে ফেলেছে।
তুমি না বলেছিলে তুমি লাঠিয়াল সর্দার, তুমি না মালিক সর্দার, এই বুঝি তার পরিচয়। আমার একমাত্র সন্তানের চোখ দুটো বাঁচাতে পারলে না।
মা গো, আহ
কি করেছো তুমি বলো, কি করেছো?
আহ মা,
কাশেম, কাশেম,
আয়েশা, আমি যাবার পূর্বে বেঈমান গোলাম খাঁ আমার কাসেমের চোখ দুটি উপড়ে ফেলেছে,
মা গো,
তাই আমি তোমার
কাশেম,
মা,
কাসেমকে রক্ষা করতে পারলাম না।
আমি আর পারছি না মা,
ওগো এখন আমাদের কি হবে?
আমি চোখের যন্ত্রণা সইতে পারছি না, আমার যে খুব ব্যথা হচ্ছে মা।
আমার কাশেমের কি হবে?
ও মা গো, আমাকে তোমার কোলে তুলে নাও মা, আমি এই ব্যথা সইতে পারছি না
কাশেম, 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 চুপ কর, চুপ কর বাবা, চুপ কর। আমি যে আর সহ্য করতে পারছি না কাশেম, তুই চুপ কর, তুই চুপ কর।
আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহ কি আবার তোমার কাসেমের চোখ ফিরিয়ে দিবে।
কাশেম, তুই চল আমার সঙ্গে বাবু।
মা, আমি পারছি না।
স্বামী, স্বামী, আমি
এই, তুমি এখানে কেন এসেছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
মা, আমি আপনার দুটি পায়ে পড়ছি মা, আমাকে তাড়িয়ে দিবেন না।
না,
আয়েশা, ওকে তুমি তাড়িয়ে দিও না।
স্বামী, ওর পিতার নির্মম আদেশে আমার কাশেমের চোখ দুটো উপড়ে নিয়েছে, আর তুমি বলছো ওকে তাড়িয়ে দেব না? তাড়িয়ে চলে যাও, চলে যাও।
আয়েশা, এই যে রাজপ্রাসাদ ছেড়ে ওই অন্য স্বামীর হাত ধরে আমার সাথে সে চলে এসেছে।
মা গো, মা,
সত্যি বলেছ স্বামী, সত্যি।
মা, আমার চোখের যন্ত্রণা আমি সইতে
এসো মা, তুমি আমার কাছে এসো।
আমি সব কিছু ছেড়ে চলে এসেছি।
পারছি না মা। মা গো,
মালা,
ও মা, আমি চোখের যন্ত্রণা সইতে পারছি না মা, চোখের ব্যথা আমি সহ্য করতে পারছি না।
কাশেম, স্বামী, না স্বামী, স্বামী, তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না? মা, বাবা, রাশেদা, আমরা ওই মেহেরবান খোদার কাছে হাত তুলে মিনতি করি, দেখি আমার স্বামীর চোখ যন্ত্রণা কমিয়ে দেয় কিনা।
মালা, ঠিক আছে মা, আমরা তাই করব।
হাত তুলে দরবারে আমি চাই যে দয়া, দিন দুনিয়ার মালিক তুমি রাজা মহারাজা,
মা গো,
রাজা মহারাজা,
বাবা, বাবা,
হাত তুলে দরবারে আমি চাই যে দোয়া, দিন দুনিয়ার মালিক তুমি রাজা মহারাজা, ও রাজা মহারাজা।
আরে বাবা, মা গো,
মানুষে যা পারে নারী তুই তো পারিস তাই, আসুক যত দুঃখ আমি করি না যে ভয়। মানুষে যা পারে নারী, তুই তো পারিস তাই। আসুক যত দুঃখ, আমি মেনে নিব তাই। মানুষ হয়ে বাঁচাও তুমি আমার স্বামী রে। ও আমার স্বামী রে, হাত তুলে দরবারে আমি চাই যে দয়া। তিন দুনিয়ার মালিক তুমি, রাজা মহারাজা, ও রাজা মহারাজা, রাজা মহারাজা, রাজা মহারাজা।
মাগো, আমার চোখের যন্ত্রণা, আমার চোখের যন্ত্রণা অনেকটা কমে গেছে মা,
সত্যি বলছো স্বামী? সত্যি বলছো? সত্যি বলছো তোমার চোখের যন্ত্রণা কমে গেছে?
অনেকটা কমে গেছে।
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
সাধু, সাধু বাবু।
তুই হলি মা সতী নারী, স্বামী পদে রেখে ভক্তি, তোর স্বামীকে করবি মুক্তি হবি দেশান্তরী।
সত্যি বলছো বাবা? তুমি সত্যি বলছো? আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি।
মা, আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে। বাবা, আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে।
তুই হলি মা সতী নারী, স্বামী পদে রেখে ভক্তি, তোর স্বামীকে করবি মুক্তি হবি দেশান্তরী। স্বামীর চক্ষু ভালো হবে গেলে মহিষ বলে,
মা, মা, বাবা, কি বলছেন?
ভুলামন মন
স্বামীর চক্ষু ভালো হবে গেলে মহিষ বলে, জগৎ স্বামীর দয়া হলে,
আমার স্বামীর চক্ষু ভালো হবে? সত্যি সত্যি বলছো? ওই মহেশ বনে গেলে আমার স্বামী ভালো হয়ে যাবে?
জগৎ স্বামীর দয়া হলে চক্ষু দিবে ভালো করে। ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। চক্ষু প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
সত্যি বাবা, বাবা, তুমি সত্যি বলছো? ওই মহেশ বনের পথে গেলে আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে? বাবা, মা, আমি আর দেরি করব না, আমাকে তোমরা বিদায় দাও। আমার স্বামীকে নিয়ে আমি সেই পথে যাব যে পথে গেলে আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে। চলো স্বামী, চলো।
কাশেম, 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 ওগো, কাশেমকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো বলো? আমি কেমন করে থাকবো কাশেম?
আমিও সহ্য করতে পারছি না, এটা আমি সহ্য করতে পারছি না।
মা, বাবা, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন, বিদায় দিন, বিদায় দেন আব্বা, বিদায় দেন, বিদায় দেন আব্বা। স্বামী নিয়ে দেশান্তরী
মাগো,
হব।
মা, মাগো,
রাশেদা, অঙ্গ স্বামী সঙ্গে নিয়ে যাব সেই না দেশে, দেশান্তরী হব আমি ওই না পথের দেশে। মা, আমি কেমন করে থাকবো মা?
বাবা, বাবা, বাবা,
স্বামীর চোখ ভালো হলে
মাগো, ও মা,
আবার মোরা আসবো ফিরে,
বাবা, বাবা,
তা না হলে চির বিদায়
মাগো, মাগো, মা, মা,
স্বামী, মা, আল্লাহকে বলিব আমি ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে আছে আমার
মাগো, বাবা,
দাবি। মা, মা,
বাবা, বাবা,
সতী যদি হয়ে থাকি ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে আছে আমার দাবি। মা, মা গো, মা, মা, আমাদেরকে বিদায় দিন। আমার স্বামীর চক্ষু ভালো হলে আমরা আবার দেশে ফিরে আসব, নয়তো আর কোনোদিন ফিরে আসব না। মা, আমাদেরকে বিদায় দিন।
মাগো, বাবা, তোমাদেরকে ছেড়ে কেমন করে থাকবো বলো মা, বলো বাবা।
আবার যাবা
বাবা,
সময় হলো, দাও
দুয়ার খোলো দাও বিদায়,
আমার যাবার
সময় হলো
দাও বিদায়। মা গো, আমি কেমন করে আপনাদেরকে ছেড়ে থাকবো মা? আমার স্বামীকে নিয়ে যেন আবার আসতে পারি। ফুটেছে ফুল আধার রাতে ঝরে সেই ফুল, ফোটে যে ফুল আধারাতে ঝরে সেই ফুল ভোর বালিতে, তারা ডাকে মোরে সাথী।
সজল করো নয়ন মোছো দাও বিদায়, সজল করো নয়ন মোছো দাও বিদায়।
বাবা
বাবা
বাবা বাবা, আমাদের জন্য দোয়া করো বাবা।
বাবা বাবা, অন্ধকারে এসেছিলে থাকতে আবার যাই চলে। অন্ধকারে এসেছিলে থাকতে আবার যাই চলে। ক্ষণিক ভালো এসেছিল চিরদিনে নাই হলে।
হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল লেখা। হলো চিনা হলো জানা, নয়ন জলে
রইল লেখা, ডাকে মেঘা বরষায়। সজল করো নয়ন মুছো দাও বিদায়, সজল করো নয়ন মুছো দাও বিদায়।
আমার যাবার
সময় হলো দাও বিদায়। বাবা।